আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন কোন দেশ থেকে কমেন্টস করে জানাবেন। গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলো জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে কি ঘটেছিল অক্টোবর মাসের 14 তারিখ। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, টিকটক, ফেসবুক তিন প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। আমাদের সাথে যুক্ত থাকলে আপডেট তথ্যগুলো আপনি দেখতে পারবেন। ভূমধ্যসাগর ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে যেমন আসছে, একই ধারাবাহিকতায় রেকর্ড সংখ্যক মানুষ নৌকাডুবিতে নিখোঁজ এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে। বর্তমান সময় ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর ঘটনাকে এনজিও সংস্থাগুলো বারবার সতর্কবার্তা হিসেবে প্রচার করছে। তাদের একই কথা, ভূমধ্যসাগর একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে, আর এর পেছনে রয়েছে ইউরোপ ইউনিয়ন, ইতালির অর্থায়ন। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে আরও একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আর তা হচ্ছে লিবিয়ান কোস্টগার্ড এনজিও সংস্থা নৌকাগুলোকে টার্গেট করে শ্যুট করা। এই শ্যুট করার তাদের উদ্দেশ্য কি একবারে ক্লিয়ার, যাতে করে অভিবাসীদের মধ্যে যারা গেম দিয়ে ইতালিতে ইউরোপে প্রবেশ করতে চান, ভয় কাজ করে, ভীতি কাজ করে, মৃত্যুর ভয় কাজ করলে তারা গেম দেবে না আর ইউরোপে যাওয়ার চেষ্টা করবে না। কিন্তু এনজিও সংস্থাগুলো তার বিপরীত ব্যাখ্যা বা বক্তব্য দেয়। শরণার্থীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করেই তারা স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করতে চায়। পানি যেমন রাস্তা ব্যবহার করে তার উদ্দেশ্যে পৌঁছে যায়, একই অবস্থা। এরপরেও ইউরোপ ইউনিয়ন এবং তথাকথিত চুক্তির নামে ইতালি লিবিয়ান কোস্টগার্ডকে যা দিচ্ছে তা এরই মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। সর্বশেষ গত 24 ঘন্টার আপডেটে ভূমধ্যসাগরে লিবিয়ার উপকূলে নৌকাডুবিতে 61 জন শরণার্থীর ভয়াবহ মৃত্যুর ঘটনা ঘটেছে। কতজন শরণার্থী নৌকাটিতে ছিল, কতজন নিখোঁজ রয়েছে, এই বিষয়টি এখনও ক্লিয়ার না এবং নৌকাডুবির ফলাফল অভিবাসীরা কোন জাতীয়তা তাও নিশ্চিত করা যায়নি। আপনার আপনজন গেম দিয়েছে, খবর পাচ্ছেন না, অতি সত্বর যার মাধ্যমে কাজ করেছিলেন মাফিয়া দালালের সাথে যোগাযোগ করে সর্বশেষ অবস্থান নিশ্চিত করুন। আর এই ঘটনা শুধু একটি বিষয়টা এমন নয়, বর্তমান সময় প্রতিদিনই ভূমধ্যসাগরে দুর্ঘটনা ঘটছে। এনজিও সংস্থাগুলো কাজ করছে, তবে এনজিও সংস্থাগুলোর কাজে বাধা দেওয়ার জন্য ইউরোপ ইউনিয়ন, লিবিয়ান কোস্টগার্ড এবং ইতালি একসাথে কাজ করে যাচ্ছে, যার ফলাফল শরণার্থী উদ্ধার করা ব্যাহত করা, শরণার্থী উদ্ধারে নানা ধরনের জটিলতা সৃষ্টি করা। এনজিও সংস্থাগুলো একবার একটি নৌকা শরণার্থী উদ্ধার করলে দ্বিতীয় নৌকা উদ্ধার করতে পারবে না ইতালির আইন অনুযায়ী। তাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া, আর তাদেরকে নামানোর জন্য কাছের বন্দর থাকার পরেও 4 দিন 5 দিন অতিক্রম করে একটি বন্দরে যেতে হবে, এমন একটি টার্গেটে পৌঁছে দেওয়া, যার মূল উদ্দেশ্য হচ্ছে ভূমধ্যসাগরে যাতে তারা প্রপারলি কাজ করতে না পারে। আর এভাবেই চলছে বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে শরণার্থী আসার বিষয়টি। এরপরও গত 24 ঘন্টায় 200-রও অধিক শরণার্থী প্রবেশ করেছে ল্যাম্পেদুসা হটস্পটে এবং এনজিও সংস্থাগুলোর উদ্ধারকৃত শরণার্থীদেরকেও ইতালির বিভিন্ন বন্দরে নামানো হয়েছে।